পৃথিবীর শ্রেষ্ঠ স্বাদের একটা বরফি। এক কেজি গাজর ভালোভাবে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে এরকম গ্রেট করে নিয়েছি। চার টেবিল চামচ ঘি দিয়ে এখানে তিনটা এলাচ হালকা একটু ভেজে তারপর গ্রেট করা গাজর দিয়ে দিলাম। একটু বেশি আছে এই গাজরগুলো ভাজবেন। ঘিয়ের সাথে গাজরগুলো এইভাবে একটু ভেজে নেওয়ার ফলে গাজরের যে একটা কাঁচা গন্ধ সেটা থাকবে না। গাজর একটু নরম হয়ে যাওয়ার পরেই দিয়ে দিলাম দেড় কাপ অথবা তিনশো গ্রাম পরিমাণ চিনি। চিনি ভালোভাবে মিশিয়ে তারপর প্যানটাকে ঢেকে দিতে হবে। এদিকে একটা ব্লেন্ডার জাগে হাফ কাপ কাজু বাদাম, হাফ কাপ কাঠবাদাম এরকম হালকা করে একটু গুঁড়া করে নিলাম। বাদামের মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে এখানে হাফ কাপ কোরানো নারকেল, তিন থেকে চার চা চামচ গুঁড়া দুধ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। প্রায় বারো মিনিট পর ঢাকনা খুলে এই গাজরের মিশ্রণটাকে ভালোভাবে নাড়তে থাকবো। চিনির সাথে গাজর হালকা একটু আঠালো হওয়া পর্যন্ত এটা নাড়তে থাকতে হবে। এখন এখানে আগে থেকে জাল করে নেওয়া এক লিটার দুধ দিলাম। এক কেজি গাজরের জন্য এক লিটার দুধ দিতে হবে এখানে। দুধ দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়ে এখানে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। নাড়তে নাড়তে যখন মনে হবে পানি অনেকটা শুকিয়ে এসেছে তখন এক চা চামচ ঘি দিয়ে দিলাম। এটা একদম প্যানের গা ছেড়ে উঠে আসা পর্যন্ত নাড়তে থাকতে হবে। যখন দেখবেন চামচের গায়ে একটুও লেগে থাকছে না, প্যানের গা ছেড়ে উঠে আসছে, তখন এটা নামিয়ে ফেলবেন। একটা প্লেটে কিছুটা ঘি ব্রাশ করে এখানে গরম গরম এই গাজরের মিশ্রণটাকে দিয়ে দিতে হবে। গরম থাকা অবস্থায় উপরে নিজের পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিবেন। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কেটে পরিবেশন করুন। অনেক বেশি মজার হয় খেতে।